গাইস, এটাই সেই তিনশো ফিট, যে পূর্বাচল তিনশো ফিট। আর এটা দেখার জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে এই ব্রিজটা দেখার জন্য। এই ব্রিজটা এতটা সৌন্দর্য যেটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট জনপ্রিয়। এখানে আছে নানা ধরনের আপনার খেলা, তারই সাথে আছে আপনার একটি মারলে তিনটি খাবার পাবেন। আর তারই সাথে আছে এখানে শক্তি পরীক্ষা করার জন্য আরো অনেক কিছু আছে, নাগরদোলা থেকে শুরু করে থেকে শুরু করে সব ধরনের মানুষ এখানে উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা এই মুহূর্তে আছি তিনশো ফিট পূর্বাচল অবস্থিত। আর আমরা আপনারা দেখছেন যে রাস্তার নিচ দিয়া আমাদের গাড়িটা যাচ্ছে, আর দুই পাশে দেখেন লাইটিং। আসলে ঢাকা এবং সিলেট হাই রোডের পাশে অবস্থিত যে মহাসড়কটি, আর সেটি অসাধারণ ভাবে আপনার গাছ লাগানো আছে। প্রকৃতিটা কতটা সুন্দর, এই যে দেখুন কত সুন্দরভাবে সারি রাস্তার মাঝখান দিয়ে কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। গাইস, এটাই সেই তিনশো ফিট, যে পূর্বাচল তিনশো ফিট। আর এটা দেখার জন্য হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে এই ব্রিজটা দেখার জন্য। এই ব্রিজটা এতটা সৌন্দর্য যেটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট জনপ্রিয়।
তো গাইস, আসলে আমরা চলে আসছি তিনশো ফিট আর পূর্বাচল। আর এখানে এসে দেখি এখানে সাইড বোর্ডে নোয়াখালী মিষ্টির দোকান। আসলে আমাদের তো আসলে আমাদের মিষ্টি
এই যে মধু,
তো ভাইয়া ইয়া মিষ্টি কোনটা কি রেট ভাইয়া?
কোনটা? এটা এটা ল্যাংচা,
এটা এটা কি এটা এটা কোনটা কত করে কেজি? আর পিস?
এটা পার পিস পঞ্চাশ কেজি। এটা কত ল্যাংচা কেজি কত?
এটা পিস বিক্রি করেন না?
তিনশো টাকা ভাইয়া,
তিনশো টাকা। আর পিস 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 কত করে?
পার পিস তিনশো
পিস ষাট টাকা।
পিস ষাট টাকা। ভাই বললো পঞ্চাশ টাকা করে, ষাট টাকা।
ষাট টাকা, এই ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম।
আচ্ছা যাই হোক, তো আমরা আসছি এখানে আমাদের লেখাই আছে দেখেন নোয়াখালী, আমাদের বৃহত্তর নোয়াখালীর মধ্যে মিষ্টির দোকান।
আচ্ছা বালিশ আছে, একটা খাইতে পারলে আর একটা ফ্রি অফার আছে।
এটা কি মিষ্টি ভাইয়া?
এটার জন্য একটা অফার আছে।
এটা বালিশ মিষ্টি, একটা খাইতে পারলে আর একটা হ্যাঁ, আমরা এই জায়গায় বানাই, যে
এই মিষ্টি কোন জায়গা ভাই? মিষ্টি কোন জায়গা আপনারা বানান নাকি কিনে নিয়ে আসেন?
আমরা
পিছনে কাজ করি সামনে বিক্রি করি।
তো সো গাইস, আসলে এটা ওনারা নিজেরা বানায়।
একবারে আপনার চোখের সামনে সব টাটকা
আর এখান থেকে আমরা আসছি মিষ্টি খাওয়ার জন্য। তো আমরা মিষ্টি খাবো, দেখি কোনটা খাওয়া যায়। ভাইয়া তুমি কোনটা কোনটা খাবে ভাইয়া? কোনটা খাইবা?
যেটা এই যে আছে বেবি সুইট
হ্যাঁ তবে আম করে সে এটা একটা দেন দেখি, এটা হ্যাঁ এটা একটা দেন।
ল্যাংচা,
আর দেখি একটা খাই, দেখি দেখি অবস্থা।
কোনটা দিম ভাই?
এটা দেন একটা দেন ভাই, একটা দেন। আরে এটা কি, এটার নামটা কি ভাইয়া?
ল্যাংচা।
গাইস, এটা হচ্ছে ল্যাংচা মিষ্টি। দেখেন খুব লম্বা, দেখছেন আমার তো এবারও বেশি।
আসেন, গরম মিষ্টি আছে, রসমালাই আছে, গরম মালাই চপ আছে, বেরেস।
যাই হোক, তো ঠিক আছে, ওকে। এই দই কত করে ভাইয়া?
তোর কাপ হলো চল্লিশ টাকা, এই যে একটা দিলাম, আগে খান, খাইয়ে দেন, শেষ স্বাদ, শেষ স্বাদ,
আচ্ছা ঠিক আছে, এই আমাদের আমরা খাচ্ছি, দেখি টেস্ট করে দেখি।
এভাবে করলে হইতো না। মধু মধু রসমালাই
আর ধর ভাইয়া তুমি এটা নাও, আরেকটা দেন ভাই, আরেকটা দেন।
মধু
কইতে ওই কি রে, মধু মধু রসমালাই।
শেষ স্বাদ।
হেঁটে হেঁটে পাপা চলে আসেন আপা, গরম মিষ্টি খাইলে এদিকে।
চাচি খায়া চাচার জন্য নিয়ে যাইবেন, খালা খায়া খালুর জন্য নিয়ে যাইবেন।
এক রসমলাই কইয়া তো এক লোক ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ, গার্লফ্রেন্ড খাইলে বয়ফ্রেন্ড ফ্রি, আর নাম বালিশ মিষ্টি।
তো গাইস এই যে আমরা নিলাম দুই, আর এই যে
কোনো অসুবিধা নেই।
তোমার আশি দিবেন, ক্যামেরা কুমেরা ভাড়াই নেবেন, মনে করেন আশি টাকা।
ওকে।
সো গাইস দেখেন এখানে শক্তি পরীক্ষা করার জন্য চলে আসছে আমরা পূর্বাচল নীলা মার্কেটে। আর দেখেন এখানে অনেক মানুষ আসে শক্তি পরীক্ষা করার জন্য, তারা অলরেডি করতেছে শক্তি পরীক্ষা। তো আমি দেখি কত আমার শক্তি পরীক্ষা দেখা যায় উঠুক। এই যে আমি গুষ্টি মারলাম, এই যে সাতশো একাত্তর একাত্তর পয়েন্ট স্কোয়ার উঠছিল। তো আমার সাথে ওই যে আর
গাইস, এটাই সেই নিলা মার্কেট যে তিনশো ফিট পূর্বাচলে অবস্থিত নীলা মার্কেটটি। আর এটা চতুর্পাশে আপনার দেখাচ্ছি যে এখানে অনেক মানুষ আসছে এখানে রাতে এখানে উপভোগ করার জন্য। আর তার সাথে আমরা এখান থেকে অন্য একটা স্থানে চলে যাচ্ছি। আর আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি যে নীলা মার্কেটের ভিতরে যে দৃশ্যগুলা, এখানে আহ নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিজাইনের খেলনা দিয়ে অনেক ভরপুর। আর তার সাথে এখানে ছোট থেকে বড় অনেক ধরনের মানুষের জন্য আপনার বিনোদন দেওয়ার জন্য অথবা অনুষ্ঠান উপভোগ করার জন্য অনেক ধরনের সাংস্কৃতিক ব্যবস্থা করে রাখা আছে। আসলে এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্ট হলো যে এটার বারো মাসে প্রত্যেকটা দিন এখানে অনুষ্ঠান উদযাপিত হয়, সেই জন্য এটা সবচেয়ে ফেমাস।
গাইস দেখুন একটি বলে তিনটি গ্লাস ফালাতে পারলে আপনি তিনটি খাবার পাবেন। আর এখানে যে সাইনবোর্ডে লেখা আছে, আর বাইরে অনেক সুন্দর করে আপনার ইয়া করতেছে। আর দেখেন বলের স্ক্রিনটা দেখেন অনেক সুন্দর জোস।
সো গাইস এটা হলো যে তিনশো ফিট, আর আর তিনশো ফিট, আর অলরেডি আমরা তিনশো ফিট আপনার পুরো ভিডিওটি আপনারা দেখালাম। আর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। তো এখন চলে যাওয়ার অবস্থায়। আর এবার বিশ্ব রোড যাবেন? বিশ্ব রোড।
তাহলে আমি সিএনজি মিনজি যাবো।
সো গাইস অলরেডি আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর এখান থেকে চলে যাবো আমরা বিশ্ব রোড, আর বিশ্ব রোড থেকে আমাদের যেতে হবে মিরপুরে। তো এই পর্যন্তই। তো আশা করি আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই যে তিনশো ফিট অলরেডি চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ওকে বাই বাই।